হাবড়ায় টিসি দেওয়ার নাম করে তোলাবাজির অভিযোগ, থানায় লিখিত অভিযোগ অভিভাবকদের। হাবড়া জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক ও তৃণমূলের জেলা শিক্ষক সেলের সভাপতি ইন্দ্রনীল মিত্রের বিরুদ্ধে ট্রান্সফার সার্টিফিকেট টিসি দেওয়ার নাম করে মাথাপিছু 300 টাকা তোলার অভিযোগ উঠেছে। অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হিজলপুকুর এলাকার এই প্রাথমিক স্কুলে। একাধিক অভিভাবক হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। অভিযোগ, টাকা না দিলে টিসি দেওয়া হচ্ছে না, রসিদও দেওয়া হয়নি। টাকা দিতে না পারায় বহু পড়ুয়ার ভর্তি প্রক্রিয়া আটকে রয়েছে। এছাড়াও টিসিতে সালভুল, নামের গরমিল ও শিক্ষকদের অনিয়মিত উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা জানান, টিসির জন্য টাকা নেওয়ার কোনো নিয়ম নেই। বিজেপি নেতা দেবজ্যোতি দাম তীব্র কটাক্ষ করেছেন, তবে অভিযুক্ত প্রধান শিক্ষক সব অভিযোগ অস্বীকার করেছেন। এখন প্রশাসনের পদক্ষেপের দিকে তাকিয়ে অভিভাবকরা।
যে আমাদের ছেলেরা যখন এই স্কুল থেকে ফাইভে ভর্তি হবে, তার জন্য ফাইভে তো ওদের টিসিটা জমা দিতে হয়। তো টিসির জন্য যখন আমি আসি, তখন আমাকে বলা হয় একটা অ্যাপ্লিকেশান জমা দিন। এবার অ্যাপ্লিকেশানটা যখন আমি লিখে জমা দিয়েছি, তখন আমাকে বলছে 300 টাকা দিন। আমি বলছি 300 টাকাটা কী জন্য লাগবে? বলে না, 300 টাকাটা দিতে হবে। আমি বলছি 300 টাকাটার কি কোনো রিসিভ কপি আমি পাবো? বলে কোনো রিসিভ কপি পাবেন না, আপনি যদি 300 টাকা না দেন তাহলে আপনার টিসি কিন্তু স্কুল থেকে দেবে না। তো যথারীতি এটা বলেছে পিয়ালি ম্যাম, যেই ম্যাম এখন আসছে না ক্লাসরুম থেকে। তারপরে আমি ওনার হাতে যথারীতি 300 টাকা দিই।
আমার ছেলে এই জুনিয়র বেসিক স্কুলে পড়ে পড়ে হাই স্কুল থেকে বলেছিল যে থ্রির একটা রেজাল্ট নিয়ে আসতে। যেহেতু রেজাল্ট আমার হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না ঘর চেঞ্জ করাতে, তার জন্য আমি এসে বললাম আমাকে একটা দরখাস্ত দিতে হবে, আমি ছেলেকে যেহেতু ওই স্কুলে ফাইভে ভর্তি করবো। তাই এখানে আমাকে বললো 300 টাকা জমা দিন, 300 টাকা জমা দিয়ে তারপরেই আপনি রেজাল্টটা মানে এটা পাবেন, লিখিতটা পাবেন।
কারণ হচ্ছে আমার ছেলে এখানে দীর্ঘদিন যাবৎ পড়াশোনা করে, ফোরে পড়ে ফাইভে ভর্তি হবে। তো এবার স্কুল চাইছে, হাই স্কুল চাইছে যে এখান থেকে একটা লিখিত বা একটা টিসি হলে তারা ভর্তি নেবে। কিন্তু হেডমাস্টারের সঙ্গে কথা হয়, ইনি তো সবসময় থাকে না, মানে পাওয়া মানে খুব দুষ্কর। কখনো এসে দেখি নেই, ঠিকঠাক মতো স্কুলের টিচাররাও থাকে না। এর আগে একদিন আমি বলেছি, এর জন্য কোনো প্রতিবাদ পাইনি, গার্জিয়ানরাও ছিল না। আর বিশেষ করে এখন টিসি ছাড়া ছেলে ভর্তি কোনো মতে সম্ভব না। এবার টিসি আনতে যাই, বললো দরখাস্ত দিতে হবে, দরখাস্ত প্লাস আর সঙ্গে 400 টাকা দিতে হয়, 300 টাকা দিতে হবে। 300 টাকা না দিলে টিসি দেবে না। তারপরে বলে যে আপনার যা খুশি করে নিন, আমি টাকা 300 টাকা না পেলে আমি টিসি দেবো না।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, যদি বিষয়টি হয়ে থাকে নিশ্চিতভাবে এটা ঠিক হয়নি। আমি খোঁজ নিয়ে দেখব এই ধরনের ঘটনা ঘটেছে কিনা।
কারণ আমাদের কোনো টিসি নেওয়ার জন্য কোনো রকম টাকা নেওয়া হয় না প্রাইমারি স্কুলগুলোতে। এই প্রাইমারি স্কুলটা হাবড়া হাই স্কুলের মধ্যে অবস্থিত। তবে বিষয়টা আমাকে জানতে হবে কি ঘটনা ঘটেছে, না জেনে আমি কোনো উত্তর দিতে পারবো না।
দেখুন, তৃণমূলের যে এলাকায় এলাকায় উন্নয়নের পাঁচালি চলছে আর তৃণমূল যে সরজমিনে যেই কাজ করছে তার প্রমাণিত। আজকে ক্ষমতা থেকে আর 4-5 মাস পরে ক্ষমতাচ্যুত হবে বলে 300 টাকাও কাড়িয়ে কুচিয়ে খাচ্ছে এই গরিব শিক্ষার্থীদের ক্ষেত্রে। আর উনি তো তৃণমূল হয়ে তো কোনো ভুল কাজ করেনি, কেন তৃণমূল তো শেখায় চুরি করানো। তাহলে উনি যে জেলার ইনচার্জ হিসাবে ও তো সঠিক কাজ করেছে, উনি তো তৃণমূলের দেওয়া শিক্ষাতেই কাজ করছে, ছাত্রদের থেকে টাকা মেরে নিজের সংসার ভরাচ্ছে। আমরা ধিক্কার জানাই এরকম শিক্ষা ব্যবস্থাকে। পার্থ চ্যাটার্জি জেলে ছিল, আপনারা জানেন। এই যে ছোট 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 পার্থ চ্যাটার্জি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা এলাকায় আছে।